বাংলাদেশের মানুষের সাধারণ উচ্চতা হচ্ছে পাঁচ দশমিক চার ফুট। এরকম পাঁচ দশমিক চার ফুটের যদি চারশো ছাব্বিশ জন মানুষকে একজনের কাঁধের উপর আরেকজনকে দাঁড় করিয়ে দিই, এমনভাবে একটি লম্বা লাইন তৈরি করি, তাহলে যেই উচ্চতাটি হবে ততটাই গভীর ছিল হচ্ছে এই খনিটি। আশা করি আপনারা কল্পনা করতে পারছেন কতটা গভীরে ছিল তারা। দুর্ঘটনার প্রথম কয়েকদিন ছিল সবচেয়ে কঠিন। ভূগর্ভে আটকে পড়া শ্রমিকেরা বুঝতে পারছিলেন না তারা কি করবেন, তারা আদৌ কি বেঁচে ফিরতে পারবেন। তারা সমস্ত চেষ্টা করলেন, কিন্তু খনির ধসে পড়া অংশটি তাদের পথ আটকে দিয়েছিল। বাইরে থেকে কোনো রকম সাহায্য পাওয়ার সম্ভাবনা ছিল না। খনিতে তাদের কাছে যা খাদ্য এবং পানি ছিল তা অত্যন্ত সীমিত পরিমাণে ছিল। এটাই স্বাভাবিক, তারা অল্প করেই নিয়ে নিচে নেমেছিলেন, কারণ তারা তো জানতেন না যে এত বড় ঘটনা হঠাৎ করে ঘটে যাবে। এই সময়টি ছিল তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাইরে থেকে উদ্ধারকর্মীরা বুঝতে পারছেন না কি করবেন, কারণ চিলিতে এর আগে এমন গভীর কোনো উদ্ধার অভিযান চালানো হয়নি। এটিই ছিল প্রথম। দিনের পর দিন কেটে যাচ্ছিল, কিন্তু শ্রমিকেরা কোনো রকমে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। এখন আস্তে আস্তে তাদের পানি ফুরিয়ে যাচ্ছিল। তাদের কাছে ছিল অল্প বিস্কুট, কিছু টুনা মাছ, এগুলোও আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। এখন তারা শুরু করে একটি চমৎকার বুদ্ধিমত্তার কাজ। সেটি হচ্ছে, যখন দেখলো যে খাদ্য ফুরিয়ে যাচ্ছে, তখন তারা খাদ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নেয় এবং প্রতিদিন শুধুমাত্র প্রয়োজনীয় পরিমাণ খাদ্য গ্রহণ করতেন। আর এই পরিস্থিতিতে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে, শ্রমিকরা একে অপরের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তারা সর্বদাই চেষ্টা করেছেন একে অপরের মনোবল দৃঢ় রাখার জন্য। দুর্ঘটনার নয় দিন পার হওয়ার পর প্রথমবারের মতো শ্রমিকদের অবস্থান সম্পর্কে তথ্য পাওয়া যায়। ভূগর্ভ থেকে শ্রমিকদের উদ্ধারের জন্য বেশ